টাইপ ওয়ানের মতো যদি টাইপ টু এর ম্যাথগুলো আমাদের এমসিকিউ আকারে থাকে, সেক্ষেত্রে আমরা এগুলোকে কিভাবে সলভ করব, এই বিষয়টি নিয়ে আমরা এই অংশে আলোচনা করব। তো আমরা উদাহরণটি একটু খেয়াল করে দেখি। আমাদের ছিল x divided by x minus one তার উপর স্কোয়ার এক্স মাইনাস টু। তো এক্ষেত্রে আমাদের আমরা দেখছি এক্স মাইনাস ওয়ানের উপর যেহেতু স্কোয়ার আছে, তো এক্স মাইনাস ওয়ান যুক্ত পদ হবে দুইটা, অর্থাৎ আমাদের দেখতে হবে একটা পদে থাকবে শুধু এক্স মাইনাস ওয়ান আর একটা পদে থাকবে আমাদের এক্স মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, আর শেষে আমাদের ছিল এক্স মাইনাস টু, তো আমরা এখানে লিখে ফেলি এক্স মাইনাস টু। অর্থাৎ আমাদের দেখতে হবে পদগুলো এমন। তো শুরুতে আমরা এক্স মাইনাস টু এটি সমান জিরো ধরে নেই। তো সেক্ষেত্রে আমরা পাচ্ছি ওপরে আমরা পাচ্ছি টু আর নিচে আমরা পাচ্ছি টু মাইনাস ওয়ান, অর্থাৎ টু থেকে যদি এক বাদ দিই সেক্ষেত্রে আমরা পাচ্ছি এক, অর্থাৎ টু বিয়োগ এক তার উপর স্কোয়ার সমান আমরা পাচ্ছি এক। এক দ্বারা যদি আমরা এক্স মাইনাস টুকে গুণ করি সেক্ষেত্রে আমরা এক্স মাইনাস টুই পাবো, অর্থাৎ আমাদের একটা অংশ হয়ে গেল। এবার আমরা যদি এক্স মাইনাস ওয়ান সমান যদি জিরো ধরি সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স সমান ওয়ান। তো এক্সের মান যদি আমরা ওয়ান বসাই সেক্ষেত্রে আমরা উপরে পাবো ওয়ান, আর নিচে এখানে আমরা ওয়ান থেকে যদি টু বাদ দিই সেক্ষেত্রে দেখতে হবে ওয়ান মাইনাস টু অর্থাৎ মাইনাস ওয়ান। তো আমরা পাচ্ছি ওপরে পাচ্ছি ওয়ান, আর নিচে আমাদের এই যেহেতু আমরা এক্স মাইনাস ওয়ানের উপর স্কোয়ার সমান জিরো ধরছি, তো এক্স মাইনাস ওয়ানের উপর স্কোয়ার এটিকে ঠিকঠাক রাখবো, তার সাথে আমাদের ছিল এক্স মাইনাস টু অর্থাৎ ওয়ান মাইনাস টু এরকম ছিল। তো ওয়ান থেকে টু বাদ দিলে আমরা পাচ্ছি মাইনাস ওয়ান, অর্থাৎ ওয়ানকে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের ওপরে হয়ে যাবে মাইনাস ওয়ান, অর্থাৎ এটি দেখতে হবে আমাদের মাইনাস ওয়ান। তো এবার আমরা দেখব এক্স মাইনাস ওয়ানের ওপর আমাদের কোন সংখ্যাটি আসবে। তো এর জন্য আমাদের কাজ করতে হবে, আমরা একটু শুরুতে যে অংশটুকু ছিল আমরা সেই অংশটুকুর দিকে একটু খেয়াল করি। আমাদের ছিল এর সাথে, অর্থাৎ এর সাথে যদি আমাদের এই এক্স মাইনাস ওয়ান এখানকার এক্স মাইনাস ওয়ান বাদ যায় সেক্ষেত্রে কিন্তু থেকে যায় এক্স মাইনাস ওয়ান একটা, আর একটা থাকে এক্স মাইনাস টু। আর আমাদের সির সাথে ছিল এই এক্স মাইনাস টু আর এক্স মাইনাস টু বাদ যাবে, সেক্ষেত্রে সির সাথে আমাদের থাকে এক্স মাইনাস ওয়ানের ওপর স্কোয়ার। তো একটু খেয়াল করে দেখেন এই এক্সের সাথে এ এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, তার সাথে এ গুণ করলে দেখতে হয় এ এক্স স্কোয়ার। আর এখানে আমাদের এখানে যদি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলাই সেক্ষেত্রে দেখতে হবে C into x square minus two x plus one, অর্থাৎ সির সাথে আমাদের থাকতেছে শুধু এক্স স্কোয়ার। তো এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে আমাদের এ, আর এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে সি। তো এই দুটো সহগের যোগফল হতে হবে শূন্য, অর্থাৎ এ প্লাস সি সমান হতে হবে শূন্য। তো সির মান যেহেতু আমরা পাইছি টু, তো এর মান আমরা পাবো এ প্লাস টু সমান জিরো, অর্থাৎ এর মান আমরা পাবো মাইনাস টু। তো এখানে আমরা লিখব মাইনাস টু, অর্থাৎ আপনাদের এই অংশটুকু আর এই অংশটুকু এটি আপনাদের সাইড নোটে একটু লিখে রাখতে হবে। লিখে রাখার পর আপনারা এখান থেকে এক্স স্কোয়ারের সহগ বের করবেন এবং এখান থেকেও এক্স স্কোয়ারের সহগ বের করবেন। এরপর আমরা এই দুটো সহগের যোগফল সমান শূন্য ধরে নেব এবং সির মান বসায় আমরা এর মান বের করব। এভাবে আমরা দুই নং টাইপের ম্যাথগুলো যদি এমসিকিউ আকারে আসে সেক্ষেত্রে তার আংশিক ভগ্নাংশ কী হবে এটি বের করতে পারি। আমরা আরও একটি উদাহরণ ধরে নেই। আমরা লিখলাম যে x minus one divided by x minus two x minus three তার ওপর স্কোয়ার। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি, প্রথমে একটা দাগ দিলাম, নিচে লিখলাম এক্স মাইনাস টু প্লাস দিলাম, আরও একটা দাগ দিলাম, নিচে লিখলাম এক্স মাইনাস থ্রি প্লাস দিলাম, আর একটা দাগ দিলাম, নিচে লিখলাম এক্স মাইনাস থ্রির ওপর স্কোয়ার। একটু খেয়াল করে দেখেন, আপনি যদি এক্স মাইনাস টু সমান জিরো ধরে নেন, সেক্ষেত্রে ওপরে আমরা পাচ্ছি টু মাইনাস ওয়ান আর নিচে আমরা পাচ্ছি টু মাইনাস থ্রি তার ওপর স্কোয়ার। এক্ষেত্রে এক্স মাইনাস টু এটি যেমন আছে তেমনই থাকবে। তো ওপরে টু থেকে ওয়ান বাদ দিলে ওপরে আমরা পাচ্ছি ওয়ান, আর নিচে টু থেকে থ্রি বাদ দিলে পাচ্ছি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে হচ্ছে ওয়ান, অর্থাৎ পুরোটা আমরা পেয়ে যাচ্ছি ওয়ান। তো উপরে আমাদের হবে শুধুমাত্র ওয়ান। আবার এক্স মাইনাস থ্রির ওপর স্কোয়ার এটি সমান যদি জিরো ধরে নেই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স মাইনাস থ্রির ওপর স্কোয়ার সমান জিরো, অর্থাৎ আমরা পাচ্ছি এক্স সমান থ্রি। তো এক্সের স্থলে যদি আমরা থ্রি বসাই, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে three minus one divided by three minus two. তো আমরা পাচ্ছি থ্রি থেকে ওয়ান বাদ দিলে আমরা পাচ্ছি টু, আর নিচে থ্রি থেকে টু বাদ দিলে আমরা পাচ্ছি ওয়ান, অর্থাৎ দেখতে হবে আমাদের শুধু টু। তো আমরা ওপরে লিখব শুধুমাত্র টু। এবার আমাদের কাজ হবে এক্স মাইনাস থ্রির ওপর কী হবে এটি বের করা। তো এর জন্য আমরা একটু খেয়াল করে দেখি এক্স মাইনাস থ্রি, তো এই রাশিকে যদি আমরা এক্স মাইনাস থ্রি দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে আমরা পাচ্ছি এক্স মাইনাস টু একটা, আর একটা পাচ্ছি এক্স মাইনাস থ্রি। তো এটিকে আমি ধরে নিলাম বি, অর্থাৎ বির সাথে আমাদের থাকবে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি। এবার একটু খেয়াল করে দেখেন, এই যে এক্স মাইনাস টু যে অংশটুকু ছিল, অর্থাৎ এটার স্কোয়ার যেটা, এটা নিয়ে আমাদের আলোচনা করব না, এটা যেমন আছে তেমনই থাকবে। আমরা এই সিঙ্গেলটার সাথে এই সিঙ্গেলটাকে কম্পেয়ার করব। তো এখানে ছিল আমাদের এ, তো এর নিচে ছিল x minus two, x minus two আর এ এক্স মাইনাস টু কাটাকাটি হলো। তো আমাদের এর সাথে কি থাকবে, এর সাথে থাকবে এক্স মাইনাস থ্রির ওপর স্কোয়ার। তো এখানে আমরা পাবো বি এক্স স্কোয়ার, এখান থেকে পাবো, আরও কিছু পদ পাবো, সেগুলো লেখার দরকার নাই। আর এখানে আমরা পাবো এ এক্স স্কোয়ার, আরও কিছু পদ পাবো, সেগুলো আমাদের লেখার দরকার নাই। অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ আমরা পাচ্ছি এ প্লাস বি, আর এটির সমান আমরা ধরে নেব জিরো। যেহেতু আমরা এর মান পাইছি ওয়ান, অর্থাৎ এর মান পাইছি ওয়ান, তো আমরা লিখলাম ওয়ান প্লাস বি সমান জিরো, অর্থাৎ বির মান আমরা পাবো মাইনাস ওয়ান। তো এখানে আমরা লিখে ফেলবো মাইনাস ওয়ান। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই। আমরা আরও একটা উদাহরণ দেখি। আমরা ধরে নিলাম টু এক্স মাইনাস ওয়ান, নিচে ধরলাম থ্রি এক্স মাইনাস ফোর আর একটা টু এক্স প্লাস ওয়ান তার ওপর স্কোয়ার। তো এটি সমান আমরা ধরে নিলাম, একটা দাগ দিলাম, নিচে লিখলাম three x minus four plus দিলাম, একটা দাগ দিলাম, নিচে লিখলাম two x plus one plus দিলাম, দাগ দিলাম, নিচে লিখলাম টু এক্স প্লাস ওয়ান তার উপর স্কোয়ার। তো প্রথমে আমরা থ্রি এক্স মাইনাস ফোর সমান জিরো ধরে নিলাম, সেক্ষেত্রে আমরা লিখতে পারি থ্রি এক্স মাইনাস ফোর সমান জিরো, অর্থাৎ আমরা এক্সের মান পাচ্ছি ফোর ডিভাইডেড বাই থ্রি। তো এই পদটি ছাড়া বাকি সকল জায়গায় আমরা এক্সের মান লিখব ফোর ডিভাইডেড বাই থ্রি। তো আমরা লিখতে পারি টু গুণন four divided by three minus one, আর নিচে লিখতে পারি two into four divided by three plus one তার ওপর স্কোয়ার। ক্যালকুলেটরের সাহায্যে এই মানটি নির্ণয় করলে আমরা লিখতে পারি পনেরো ডিভাইডেড বাই একশো একুশ, অর্থাৎ আমাদের থ্রি এক্স মাইনাস ফোর এর ওপরে হবে পনেরো ডিভাইডেড বাই একশো একুশ। এবার আমরা two x plus one square এটি সমান জিরো ধরে নিই। তো আমরা লিখতে পারি টু এক্স প্লাস ওয়ান তার উপর স্কোয়ার সমান জিরো, অর্থাৎ আমরা লিখতে পারি এক্সের মান হচ্ছে minus one divided by two. তো এটি বাদে বাকি সকল জায়গায় এক্সের মান আমরা মাইনাস ওয়ান বাই টু লিখি। তো আমরা লিখতে পারি দুই গুণন minus one divided by two minus one divided by three গুণন minus one divided by two minus four. ক্যালকুলেটরের সাহায্যে এই মান নির্ণয় করলে আমরা লিখতে পারি ফোর ডিভাইডেড বাই ইলেভেন, অর্থাৎ এখানে আমাদের হবে ফোর ডিভাইডেড বাই ইলেভেন। এবার আমরা আসি এই অংশের মান নির্ণয়। তো আমরা এটিকে ধরে নিলাম এ, এটিকে ধরলাম বি, আর এটিকে ধরলাম সি। তো আমাদের এই অংশটুকু নিয়ে কোনো দরকার নাই, আমরা এই সিঙ্গেল যে দুটো অংশ আছে এই দুটো নিয়ে কথা বলবো। তো x mi three x minus four আর থ্রি এক্স মাইনাস ফোর কাটাকাটি হলো, তো এর সাথে আমাদের থেকে যাবে টু এক্স প্লাস ওয়ান তার উপর স্কোয়ার, আর বির সাথে আমাদের থাকবে এই টু এক্স প্লাস ওয়ান আর এখানকার একটা টু এক্স প্লাস ওয়ান কাটাকাটি হবে, তো আমাদের থেকে যাবে থ্রি এক্স মাইনাস ফোর আর একটা টু এক্স প্লাস ওয়ান। তো আমরা একটু খেয়াল করে দেখি, আমরা যদি এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলাই তো আমরা এর সাথে পাবো ফোর এক্স স্কোয়ার, বাকি পদগুলো লেখার দরকার নাই। আর এখানে যদি আমরা এই থ্রি এক্সের সাথে টু এক্স গুণ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি বি গুণন সিক্স এক্স স্কোয়ার, বাকি পদগুলো আমার লেখার দরকার নাই। অর্থাৎ প্রথমটাতে আমাদের এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ফোর এ, দ্বিতীয়টাতে আমাদের এক্স স্কোয়ারের সহগ হচ্ছে সিক্স বি, আর এই এক্স স্কোয়ারের সহগ সমান হতে হবে আমাদের শূন্য। তো আমরা এখানে আমরা এর মান বসিয়ে দিই ফোর গুণন পনেরোর নিচে একশো একুশ প্লাস সিক্স বি সমান জিরো। এই পাশে আমরা পাচ্ছি ষাট ডিভাইডেড বাই একশো একুশ প্লাস সিক্স বি সমান জিরো, অর্থাৎ আমরা লিখতে পারি বি সমান মাইনাস দশ ডিভাইডেড বাই একশো একুশ। এই মানটা আমরা এখানে লিখে ফেলি, বির স্থলে আমরা লিখি মাইনাস দশ ডিভাইডেড বাই একশো একুশ। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই। এভাবে আমরা ধরন দুইয়ের সমস্যাগুলো সমাধান করতে পারি।